Hello everyone, I hope you are all doing great. আসলে আজকে আমি আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। Today I to talk about one of the most important thing with you about spoken English. আসলে আপনারা যারা স্পোকেন English শিখতে চান কিন্তু শুরু করতে পারতেছেন না, এই ভিডিওটি শুধু তাদের জন্য। So this video for those who want to learn spoken English but can't seem to start. আসলে আপনি যদি মনে করে থাকেন যে আমি কাল থেকে শুরু করব, আমি পরশুদিন থেকে শুরু করব, বিলিভ মি, বিশ্বাস করুন, আপনার এই কাল, আপনার এই পরশু আর আসবে না। So if you think I will start from tomorrow or day after tomorrow, believe me, trust me, your tomorrow or day after tomorrow will never come. So আজকে থেকে শুরু করুন, এখন থেকে শুরু করুন। So start today, start right now. So এখন যদি আপনি আমার কাছ থেকে সাজেশন চান যে আমি কিভাবে শুরু করব, so now if you want to suggestions from me, from my side, definitely I will say, আমি অবশ্যই আপনাকে বলবো যে আপনি প্রথমে আপনার বেসিক গ্রামার সম্পর্কে একটু ধারণা থাকা উচিত। You must have to know at least basic grammar, not deep grammar, just basic grammar. Firstly, if I say, আপনাকে প্রথম পয়েন্ট, ফার্স্ট পয়েন্ট, আপনাকে টেন্স সম্পর্কে মোটামুটি ভালো ধারণা থাকতে হবে। Tense. So you must have to be learn tense, otherwise can't learn spoken, you can't understand any sentence. Just things, for example, I say something, আমি কিছু বললাম, আপনি যদি এটা না বলতে পারবেন এটা কখন হয়েছে, প্রেজেন্টে, পাস্টে না ফিউচারে। So if you can't tell when it happened, so এটা তাহলে কিভাবে হবে? সো টেন্স সম্পর্কে একটা ভালো ধারণা থাকতে হবে। Tense, you must have to be learn tense. Tense is so necessary, so important. If you learn tense, you will definitely you will understand every sentence, every sentence. So tense সম্পর্কে একটা বেসিক ধারণা থাকতে হবে। তারপর প্রিপোজিশন, আপনি দুইটা জিনিস দিয়ে শুরু করতে পারেন। Preposition, you must have to learn prepositions. So আপনি প্রিপোজিশন কোথায় কোথায় শিখবেন? আপনি ইউটিউবে সার্চ করতে পারেন। ইউটিউবে অনেক ভিডিও আছে, সেই ভিডিওগুলো দেখতে প্রিপোজিশন সম্পর্কে একটা বাস্তব ধারণা হয়ে যাবে। আপনার কোনো প্রয়োজন নাই প্রথম দিনে একদিনে সব মুখস্থ, একদিনে সব শেখার। You don't need to learn with one day, আপনি আস্তে আস্তে শিখবেন। সো টেন্স আর প্রিপোজিশন, এই দুইটা জিনিস দিয়ে আপনি শুরু করতে পারেন। You can start with tense and prepositions. And now I want to give you one more suggestion. আমি যেটা ফলো করেছি, আপনি ইউটিউবে গিয়ে সার্চ করবেন। After finish my video, you will search on YouTube দাদার I school.
From Dadara schools you will get 100 free class. আপনি সেখানে দাদারা স্কুলে গিয়ে 100টি ক্লাস ফ্রি পাবেন। আপনি প্রতিদিন কি করবেন? একটা করে, অ্যাটলিস্ট একটা করে ভিডিও দেখবেন এবং প্র্যাকটিস করবেন। You watch at least one video every day and you will practice a lot. আমি আপনাকে শিওর, আপনাকে গ্যারেন্টি দিচ্ছি, I telling you, I guarantee you, আপনি 40 দিন যেতে না যেতেই 40টি ক্লাস করার পর থেকে আপনার মধ্যে কনফিডেন্স চলে আসবে যে আমিও পারবো ইংরেজিতে কথা বলতে, এরকম একটা কনফিডেন্স চলে আসবে। সো দাদারা স্কুল ফলো করুন, অন্তত 40টি ক্লাস করুন। 40টি ক্লাস করলে আপনার ভিতর সেরকম কনফিডেন্স জন্ম নিবে, আপনি সব মোটামুটি ভালো ইংরেজি বুঝতে পারবেন। Then you will understand this and everything. So this suggestion from me to you, if you so much curious to learn English, you can follow my suggestion. You will definitely benefit. So thank you for watching me. Thank you. See you in the next video. Thank you.